আপনার ব্যবহৃত Facebook অ্যাকাউন্টটা কতটুকু নিরাপদে আছে, কতটুকু আপনি সিকিউরিটি দিতে পেরেছেন, আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার Facebook অ্যাকাউন্টটা চেক করবেন যে আপনার Facebook অ্যাকাউন্টটা নিরাপদ আছে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব আপনার Facebook অ্যাকাউন্টটা নিরাপদে আছে কিনা, আপনি কিভাবে চেক করবেন। এই ভিডিওটা দেখলে আপনি শিখে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে বা উপকার আসলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে।
ভিডিও ভালো লাগলে
তো চলুন আমরা আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাই আপনার Facebook অ্যাকাউন্ট নিরাপদে আছে আপনি এখনই চেক করে দেখুন, অথবা আপনার Facebook অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্য কোনো সেটে লগ ইন আছে কিনা, অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা এখনই চেক করে নিন।
আছে কিনা।
মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দেব Facebook এর সিকিউরিটি কিভাবে চেক করে। আশা করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে আপনার Facebook অ্যাকাউন্টের সিকিউরিটি চেক করবেন এবং আপনার হাই সিকিউরিটি কিভাবে দিয়ে রাখবেন। তো প্রথমে আপনি আপনার Facebook অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার উপরে একটা থ্রি লাইনের অপশন পাবেন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে সেটিংস অপশন পাবেন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। প্রথম অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা এখানে শো করবে। তারপর আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে আপনি এখানে একটা অপশন পাবেন password and security. Password and সিকিউরিটিতে click করবেন। ক্লিক করলে আপনি এখানে আরেকটা অপশন পাবেন, একটু নিচের দিকে আসলে সিকিউরিটি চেক নামে সিকিউরিটি চেকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যদি প্রোফাইল অথবা Facebook পেজ অথবা ইনস্টাগ্রাম আইডি থাকে সবগুলো এখানে শো করবে। আপনি যে আইডি অথবা যেই পেজের সিকিউরিটি চেক করতে যাচ্ছেন সেই আইডির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। আপনি এখানে তিনটে অপশন দেখতে পারবেন, password, your password is okay, two factor authentication on এবং সিকিউরিটি অ্যালার্ট অন। আপনারা এই তিনটে অপশন যদি দেখেন যে সবগুলো অন আছে, তাহলে আপনার মনে করবেন আপনার Facebook এর হাই সিকিউরিটি দেওয়া আছে। এখন চাইলেও কিন্তু আপনার Facebook আইডিটা কেউ হ্যাকিং করতে পারবে না। তারপরে একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখন এখানে আপনারা আরেকটা জিনিস চেক করবেন যে আপনার Facebook অ্যাকাউন্টটা আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে লগ ইন আছে কিনা। তার জন্য আপনি এখানে হোয়ারে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার Facebook আইডিটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এই পর্যন্ত আপনি কতগুলো ডিভাইসে আপনার Facebook আইডিটা লগ ইন করেছেন, সবগুলো লিস্ট আপনি এখানে পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে এখানে যে ডিভাইসগুলো শো করছে এগুলো আপনার অপরিচিত বা আপনি চেনেন না বা আপনি জানেন না, তাহলে আপনি এখান থেকে ওই ডিভাইসটা লগ আউট করে দেবেন। কীভাবে লগ আউট করবেন? এখানে select device to log out এটাতে ক্লিক করবেন।
ক্লিক করলে আপনার সামনে সবগুলো অপশন এখানে চলে আসবে, সবগুলো ডিভাইসের লিস্ট চলে আসবে। আপনি এখান থেকে যে ডিভাইসটাকে লগ আউট করতে চান সেই ডিভাইসের উপর এখানে টিকমার্ক দিয়ে দিবেন। আপনি আপনাদের টিকমার্ক দিয়ে দিবেন, টিকমার্ক দিয়ে এখানে লগ আউটে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার Facebook অ্যাকাউন্ট থেকে ওই ডিভাইসটা লগ আউট হয়ে যাবে। আর যদি এখানে পাসওয়ার্ড চায় অবশ্যই আপনারা এখানে আপনাদের Facebook এর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে আপনার ওই ডিভাইস থেকে আপনার Facebook আইডিটা লগ আউট হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আশা করছি এই দুইটা সেটিংস আপনারা অবশ্যই আপনাদের Facebook করে নেবেন এবং এখনই চেক করে দেখবেন যে আপনার Facebook অ্যাকাউন্টে এই অপশনগুলো অন আছে কিনা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তাহলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, Facebook পেজটাকে ফলো দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখাবো আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।